হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, অনলাইন গেমিং জগতে বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এলবি। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে প্রপার ওয়েতে এলবি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং এলবি অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। আজকে এই ভিডিওতে এলবি অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, এলবি অ্যাকাউন্ট তৈরি করতে হলে সর্বপ্রথম আমাদের একটি এলবি অ্যাপস প্রয়োজন। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে একটি এলবি অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এলবি অ্যাপসটি ডাউনলোড করা আছে সেহেতু আমার আর এলবি অ্যাপসটি ডাউনলোড করার প্রয়োজন নেই। তো আপনারা এলবি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করার পর অ্যাপসটিতে ক্লিক করে দিবেন। আমি অ্যাপসটিতে ক্লিক করে দিচ্ছি। অ্যাপসটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো আমরা যেহেতু নতুন একটি Account create করব তাই রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করব। আমি রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমরা যেহেতু সহজ পদ্ধতিতে নতুন একটি Account create করব তাই ইন ওয়ান ক্লিকে ক্লিক করব। আমি ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিচ্ছি। ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে কান্ট্রি বাংলাদেশ, এটা বাংলাদেশি থাকবে। 2 নম্বরে আছে কারেন্সি, এটা বাংলাদেশি টাকা বিডিটি, এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। দেখুন 3 নম্বর আছে প্রোমো কোড। এই প্রোমো কোড অপশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপশন। আমার এই ভিডিওর স্ক্রিনে লাইনবেট অফিসিয়াল একটি প্রোমো কোড দেওয়া আছে, এই প্রোমো কোডটি এখানে বসিয়ে দিবেন। মনে রাখবেন আমার এই লাইনবেট অফিসিয়াল প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা পাবেন 100% ডিপোজিট বোনাস, অর্থাৎ যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা বোনাস পাবেন। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা আরও পাবেন লাইনবেট অফিসিয়াল সকল সুযোগ সুবিধা। তো আমি আশা করছি আপনারা অবশ্যই আমার এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। প্রোমো কোডটি আমি এখানে লিখে দিচ্ছি। প্রোমো কোডটি হলো JAKIR33। তো প্রোমো কোডটি আপনারা বড় হাতের অক্ষর দিয়ে সঠিকভাবে লিখবেন। তারপরে দেখেন আছে স্পোর্ট, এটা স্পোর্টই থাকবে। তারপরে দেখেন নিচে খালি একটি ঘর আছে, এই খালি ঘরটি ক্লিক করে ঠিক চিহ্ন দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। ঠিক চিহ্ন দিয়ে দেওয়ার পর দেখেন নিচে রেজিস্টার একটা বাটন আছে, এই রেজিস্টার বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি রেজিস্টার বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে রোবট ভেরিফিকেশন আসবে, আপনারা রোবট ভেরিফিকেশনটা করে নেবেন। আমি রোবট ভেরিফিকেশনটা করে নিচ্ছি। রোবট ভেরিফিকেশনটা করতে হলে দেখেন খালি যে ঘরটা আছে এই ঘরটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। খালি ঘরটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ আসবে। এই ইন্টারপেজে দেখেন বিভিন্ন ছবি দিবে, এই ছবিগুলো মিলিয়ে আপনারা রোবট ভেরিফিকেশনটা করে নেবেন। আমি রোবট ভেরিফিকেশনটা করে নিচ্ছি।
দেখেন রোবট ভেরিফিকেশনটা হয়ে গেছে। রোবট ভেরিফিকেশনটা হওয়ার পর আমাদেরকে লাইনবেট অফিসিয়ালভাবে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তাই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনারা সেভ করে রাখবেন অথবা কোনো টালিখাতা অ্যাপে লিখে রাখবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখার পর দেখেন নিচে নেক্সট একটা বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদেরকে একেবারে লাইনবেট ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হলো এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। তো ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে মেনু একটা অপশন আছে, এই মেনু অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। মেনু অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে পার্সোনাল প্রোফাইল একটা অপশন আছে, এই পার্সোনাল প্রোফাইল অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। পার্সোনাল প্রোফাইল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে বলতেছে ইমেল এবং ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য। তো আমি প্রথমে ইমেলটা ভেরিফিকেশন করে নিচ্ছি। ইমেলটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ইমেলের অপোজিট সাইডে লিঙ্ক একটা বাটন আছে, এই লিঙ্ক বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। লিঙ্ক বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনাদের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। আমি আমার অ্যাক্টিভ ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি। ইমেল নাম্বারটা উল্লেখ করার পর দেখেন নিচে লিঙ্ক একটা বাটন আছে, এই লিঙ্ক বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। লিঙ্ক বাটনটাতে ক্লিক করার পর আমাদেরকে আবার রোবট ভেরিফিকেশন দিবে। আপনারা আগে যেভাবে রোবট ভেরিফিকেশনটা করেছিলেন ঠিক সেভাবে রোবট ভেরিফিকেশনটা করে নেবেন। আমি রোবট ভেরিফিকেশনটা করে নিচ্ছি। রোবট ভেরিফিকেশনটা হওয়ার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আমাদেরকে ইমেলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি আমার ইমেলের মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে অ্যাক্টিভ একটা বাটন আছে, এই অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ইমেল নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ফোন নাম্বারটা ভেরিফিকেশন করব। ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের অপোজিট সাইডে লিঙ্ক একটা বাটন আছে, এই লিঙ্ক বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। লিঙ্ক বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনাদের যে অ্যাক্টিভ ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা এখানে বসাতে হবে। তো মনে রাখবেন এই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলো থাকতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করবেন তখন এই নাম্বার থেকেই করতে হবে। তো আমি এমন একটি অ্যাক্টিভ নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি। ফোন নাম্বারটা লেখার পর দেখেন নিচে নেক্সট একটা বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদেরকে আবার রোবট ভেরিফিকেশন দিবে। আপনারা আগে যেভাবে রোবট ভেরিফিকেশনটা করেছিলেন ঠিক সেভাবে রোবট ভেরিফিকেশনটা করে নেবেন। আমি রোবট ভেরিফিকেশনটা করে নিচ্ছি।
রোবট ভেরিফিকেশনটা হওয়ার পর দেখেন নিচে সেন্ড কোড একটা বাটন আছে, এই সেন্ড কোড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। সেন্ড কোড বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এইরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আমাদেরকে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি আমার SMS এর মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে অ্যাক্টিভ একটা বাটন আছে, এই অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ইমেলটা এবং ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ইমেল নাম্বারটা এবং ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমাদের কাজ হলো এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার উপরে এন্টার ডিটেলস একটা অপশন আছে, এই এন্টার ডিটেলস অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। এন্টার ডিটেলস অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনারা আপনাদের এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী ফিল আপ করে নেবেন। আমি আমার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। দেখুন আমি এই ফর্মটা ফিল আপ করে নিলাম। এই ফর্মটা ফিল আপ করার পর আবার দেখে নেবেন এই ফর্মটা ফিল আপ ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে দেখেন নিচে সেভ একটা বাটন আছে, এই সেভ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের এই অ্যাকাউন্টটা এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী ফুল ভেরিফিকেশন হয়ে গেছে। ভেরিফিকেশন হওয়ার পর আপনারা এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর এখন আমাদের এই আইডিটা খেলার জন্য একেবারে পুরোপুরি প্রস্তুত। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে আবার মেনু বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি মেনু বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। মেনু বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে ডান পাশে ডিপোজিট একটা বাটন আছে, এই ডিপোজিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ডিপোজিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন ডিপোজিট করার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে গিয়ে ডিপোজিট করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশে ডিপোজিট করবেন। বিকাশে ডিপোজিট করতে হলে দেখেন বিকাশের যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। বিকাশের আইকনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে লাইনবেট ওয়েবসাইট থেকে বিকাশ এজেন্ট একটা নাম্বার দিয়েছে। এই এজেন্ট নাম্বারটাতে আপনারা মনে করেন 1000 টাকা ডিপোজিট করবেন, তাহলে আপনারা আইডি খুলেছেন যে নাম্বারটা দিয়ে, এই নাম্বারটা থেকে এখানে যে এজেন্ট নাম্বারটা দিয়েছে এই এজেন্ট নাম্বারটাতে বিকাশ অ্যাপসের মাধ্যমে 1000 টাকা ক্যাশ আউট করবেন। 1000 টাকা ক্যাশ আউট করার পর আপনারা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর আপনারা আবার লাইনবেট ওয়েবসাইটে চলে আসবেন। লাইনবেট ওয়েবসাইটে চলে আসার পর এখানে প্রথমে যেই খালি ঘরটা আছে এই খালি ঘরটাতে আপনারা অ্যামাউন্টটা উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পর দেখেন 2 নাম্বারের যেই ঘরটা আছে এই ঘরটাতে আপনারা যে নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন এই নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করার পর 3 নাম্বারের এই ঘরটাতে আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন।
পেস্ট করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখেন সবার নিচে কনফার্ম একটা বাটন আছে, এই কনফার্ম বাটনটাতে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনটাতে ক্লিক করার পর দেখবেন আপনাদের ডিপোজিট হয়ে যাবে। ডিপোজিট হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে গিয়ে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে লাইভ একটি এলবি অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে এলবি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং এলবি অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। তারপরেও এলবি অ্যাকাউন্ট তৈরি করতে বা এলবি অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।